গঙ্গা ভাঙন চলছে, শিশু থেকে বৃদ্ধ ভাঙন আক্রান্ত মানুষগুলির আর্তনাদ ও আহাজারিতে আকাশ বাতাস ভারী হয়ে উঠেছে। দুশো তিনশো বছরের প্রাচীন জন্মভিটেগুলি চোখের সামনে নদীগর্ভে বিলীন হচ্ছে। তা দেখে আবাল বৃদ্ধ বনিতার বুক ফাটা কান্নায় গগন দীর্ণ বিদীর্ণ হচ্ছে, পাষণ্ড হৃদয় গলে বিগলিত হচ্ছে। কিন্তু নেতাদের হৃদয় কোথায়? কোথায়? তারা কি করছে? এখনো প্রতারণার ফাঁদ কি পেতে বসে আছে তারা? এর উত্তর খুঁজতেই আমাদের এই উপস্থাপনা। গঙ্গা নদী ভারতের জাতীয় নদী, কিন্তু এই নদীর ছোবলে আক্রান্ত লক্ষ কোটি জনতার সমস্যা জাতীয় সমস্যায় পরিগণিত হলো না কেন? কেন? কাদের জন্য? তারা কারা? এই নদী হিমালয়ের গঙ্গোত্রী থেকে উৎপত্তি হয়ে উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড হয়ে পশ্চিমবঙ্গের মালদা জেলার মানিকচকে প্রবেশ করেছে। তারপর মুর্শিদাবাদের ফরাক্কা হয়ে ধুলিয়ান নিমতিতায় গঙ্গা নদী ভাগীরথী ও পদ্মা দুটি শাখায় বিভক্ত হয়েছে। গঙ্গার এই নিম্ন প্রবাহে গাঙ্গেয় সমভূমি এলাকার রতুয়া এক, মানিকচক, কালিয়াচক দুই তিন, ফরাক্কা, সামশেরগঞ্জ, ধুলিয়ান, ভগবানগোলা টু, লালগোলা ও জলঙ্গি ব্লকে গঙ্গা ভয়াল রূপ ধারণ করেছে। তবে এবছর শামশেরগঞ্জের গঙ্গা ইতিহাসের সমস্ত তথ্যকে উলট পালট করে দিয়েছে। ভাঙনে কি শুধু পাড় ভাঙে? না, ভাঙে অনেক কিছু। চোখের সামনে ধসে পড়ে শোয়ার ঘর, রান্নাঘর, উঠান, আঙিনা, ডিহি বাড়ির সাজানো সবজির বাগানটিও নিমেষেই নদী গর্ভে বিলীন হয়ে যায়। আর মর্মান্তিক ভাঙন দেখা যায় মানুষের মাঝে। মানুষের হৃদয় মন ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যায়, ভেঙে যায় শরীর, বেঁচে থাকার শক্তিও মানুষ হারিয়ে ফেলে, চুরমার হয়ে যায় সমাজ। আর ভাঙন কি শুধু চলছে এই বছরই? না। এক যুগ ধরে কি ভাঙন চলছে? না। একশো বছর ধরে কি ভাঙন চলছে? তাও নয়। শতকের পর শতক বছর ধরে ভাঙন চলছে। সুপ্রিয় শ্রোতা বন্ধু, তবে একশো বছরের ভাঙনের ইতিহাস অফিস মহলে সংরক্ষিত আছে। ভাঙন পীড়িত মানুষগুলি কি সাধ করে গঙ্গা নদীর ধারে বাসা বেঁধেছিল?
না, মোটেই নয়। ওই জায়গায় বংশ পরম্পরায় মানুষ বাস করেছে। গ্রামগুলির বয়স দুশো বছরেরও বেশি। শুরুতে গ্রামের মানুষ কুড়ে ঘর করে বাস করেছে, পরের প্রজন্ম ওই জায়গায় মাটির উঁচু বাড়ি গড়ে তুলেছে। আর এখন নতুন প্রজন্মের মানুষ মাথার ঘাম পায়ে ফেলে কষ্টার্জিত অর্থে পায়ে পায়ে করে গড়ে তুলেছে পাকা বাড়ি। আর হ্যাঁ, এই গ্রামগুলি থেকে নদীর দূরত্ব কত ছিল? একটি প্রমাণ আপনাদের সামনে তুলে ধরছি। জামিয়া মিল্লিয়া ইসলামিয়া নিউ দিল্লির একটি গবেষণাপত্র, ভারতবর্ষের একটি বিখ্যাত বিশ্ববিদ্যালয়। সেই গবেষণাপত্রের শিরোনাম কি ছিল? Evolution of river course and morphometric features of river Ganga, a case study of up and down stream of Farakka barrage. এই গবেষণায় দেখানো হয়েছে বর্তমান অবস্থা থেকে গঙ্গা নদী আরো পাঁচ থেকে পনেরো কিলোমিটার দূরে ছিল। ধুলিয়ান ও শামশেরগঞ্জের ক্ষেত্রে সেই দূরত্ব ছিল পনেরো কিলোমিটার। তাহলে প্রমাণিত হলো মানুষ নদীর ধারে বাড়ি নির্মাণ করেনি, বরং নদী পাড় ভাঙতে ভাঙতে মানুষের শোয়ার ঘরের চৌকাঠে এসে পৌঁছেছে। মাননীয় মুখ্যমন্ত্রী এ প্রসঙ্গে কি বলেছিলেন?
গঙ্গা ভাঙনে অনেক বাড়ি পড়ে গেছে, এটা আমরা দেখছি।
গঙ্গার ধারে বাড়ি করা একটু বন্ধ করুন তো। গঙ্গা ভাঙন আজ নয় কাল হবে, আমি জেনেও কেন ওখানে বসবো?
মাননীয় মুখ্যমন্ত্রীর এই ধরনের বক্তব্য কতটা সমীচীন, কতটা সঙ্গত ছিল তা বলবেন ভাঙন পীড়িত মানুষগুলি।
এই গঙ্গা ভাঙন হয়েছে বলে আমরা খুব শান্তিতে আছি, মানে বসে বসে খাচ্ছি সরকারের টাকাতে।
দোতলা বাড়ি ছিল, ওই গঙ্গাতে সব চলে গেল।
ভাঙন প্রতিরোধ কোন পথে, কোন পথ অবলম্বিত হলে ভাঙন থেকে প্রতিরোধ পাওয়া যায়? বড় বড় পাথর এবং বোল্ডার গুলিকে তার জালিতে বসিয়ে নদীর পাড় বাঁধা হয়েছে। আবার কখনো সিমেন্টের বস্তায় বালি অথবা ছাই ভর্তি করে নদীর পাড়ে সেগুলো সাজিয়ে পাড় বাঁধার ব্যবস্থা করা হয়েছে। এই দুই পদ্ধতিতেই মাটির সঙ্গে জলের সংযোগ বন্ধ করা যায় না, যায় না। সয়েল অ্যান্ড ওয়াটার কন্ট্যাক্ট বন্ধ না হলে পাড় ভাঙবেই ভাঙবেই, প্রতি বছরই ভাঙবে। এটা কি আপনাদের জানা নেই? তার জালি ভেঙে যায়, বস্তা ছিঁড়ে যায় অথবা পচে যায়, তাহলে কয়েক কোটি টাকা জলে মিসমার করে দেওয়া হচ্ছে নাকি? এর জবাব কে দেবে? তাহলে প্রশ্ন, স্থায়ী ভাঙনের প্রতিরোধ কিভাবে?
আমি বলতে চাইছি, স্থায়ী প্রতিরোধের ভাঙন কোন উপায়ে হতে পারে? শুকনো মরশুমে নদীর নিম্নদেশ থেকে শুরু করে তির্যক পাড়ের উপর কয়েকটি উল্লম্ব গার্ডওয়াল তৈরি করতে হবে। তারপর দুটি গার্ডওয়ালের মাঝের তির্যক অংশকে কংক্রিট ঢালাই করতে হবে। এটা একটি পদ্ধতি। আর একটি পদ্ধতি অবলম্বিত হতে পারে, সেটা হচ্ছে শুকনো মরশুমে নদীর নিম্ন দেশ থেকে তির্যক পাড়ের পুরো অংশকে খাঁজ করে করে সিঁড়ির মতো কংক্রিট ঢালাই করতে হবে। আর এই দুই পদ্ধতিতে জলের সঙ্গে মাটির সংযোগ বন্ধ হবে। একেই বলে স্থায়ী ভাঙন প্রতিরোধের ব্যবস্থা। ভাঙন প্রবণ এলাকা পাঁচ কিমি হোক বা পঞ্চাশ কিমি হোক, পুরো অংশকে দফায় দফায় এই ধরনের প্রতিরোধের আওতায় আনতে হবে। তাতে খরচ যাই হোক না কেন। ভাবতে বলছি আপনাদের, ভাঙন প্রতিরোধের প্ল্যান কারা করবেন? আপনি, আমি, জনপ্রতিনিধি, ইঞ্জিনিয়ার, আমলা? না, এরা প্ল্যান করতে পারে না। প্ল্যান করবেন চার ধরনের সম্মিলিত একটি দল, চার ধরনের মানুষদের নিয়ে গড়ে ওঠা সম্মিলিত একটি দল। আমি আপনাদের বলছি, এটাই বিজ্ঞানসম্মত উপায়। নাম্বার ওয়ান, ভূবিজ্ঞানী বা মাটি বিশেষজ্ঞ, যারা নদীর পাড়ের মাটি পরীক্ষা নিরীক্ষা করবেন। নম্বর দুই, আবহাওয়াবিদ, যিনারা অত্র এলাকার আবহাওয়ার গতি, প্রকৃতি ও পরিবর্তন নিয়ে ভাববেন। তিন নম্বরে থাকবেন কারা? নদী বিজ্ঞানী। এই দলটি বিগত একশো বছরের নদীর জলধারার পর্যালোচনা করবেন। আর অবশেষে চতুর্থ নম্বর সম্মিলিত দলের সদস্য কারা হবেন? পদার্থবিদ ও ইঞ্জিনিয়ার। উপরে সম্মিলিত তিনটি সদস্যরা যা পরামর্শ দিবে সেই পরামর্শের ভিত্তিতে পরিকল্পনা করবেন এবং বাজেট নির্ধারণ করবেন। তারপর কংক্রিট ঢালাই সহযোগে শুরু হবে স্থায়ী ভাঙনের প্রতিরোধ। এটি হচ্ছে ভাঙন প্রতিরোধের সম্মিলিত দলের কাজ, অন্যতম কাজ। তাহলে বাজেট কেমন হবে? জলের ড্রামে হাত ডুবিয়ে হাত বাইরে এনে জলের ছিটা চালিয়ে দিয়ে বললাম একশো কোটি টাকা দিলাম।
আমাদের রাজ্য সরকার একশো কোটি টাকা একসঙ্গে দিয়েছে।
ড্রামটা কোথায় গেল? ও ড্রামটা চাই স্থায়ী ভাঙনের জন্য। বাজেট কে দিবেন?
কেন্দ্র না রাজ্য? এ তো বড় প্রশ্ন। রাজ্য দোষ চাপায় কেন্দ্রের উপর। বামফ্রন্ট জামানায় এ কথা শুনেছি, আজও শুনতে হচ্ছে। তাহলে কি রাজ্য ও কেন্দ্রের আঙুলের নিশানায় এবং চোখ দেখা দেখিতে লক্ষ কোটি মানুষ প্রতারিত হতেই থাকবে যুগ যুগ ধরে? আপনারা তো বলবেন কেন্দ্র টাকা দিয়েছে। প্রণব বাবু জঙ্গিপুর কেন্দ্রে দু হাজার চার সালে নির্বাচিত হয়ে গঙ্গার পাড় বাঁধার কাজ করেছিলেন, সেটা পাথর ও তার জালি দিয়ে। এতক্ষণ কি বললাম আপনাদের? এসবই ছিল প্রতারণা, প্রতারণা, প্রতারণা। কেউ বলবেন রাজ্য তো একশো কোটি টাকা দিয়েছে। এ ব্যাপারে কিছু কথা বলতেই হবে প্রিয় দর্শক। মুর্শিদাবাদ ও মালদা জেলাটা কার? উত্তর পশ্চিমবঙ্গের। জলসম্পদ বিভাগ কেন্দ্রে রয়েছে, রাজ্যের কি এই বিভাগ নেই? গঙ্গার উপকার শুধু কি কেন্দ্র ভোগ করে? রাজ্য কি গঙ্গার উপকার ভোগ করে না? রাজ্যের আয় এবং ব্যয়ের অনেক খাত রয়েছে। আয় এবং ব্যয় এবং উন্নয়নের ভারসাম্য রাখতে গিয়ে রাজ্য প্রায় সাত লক্ষ টাকা ঋণ নিয়েছে। একশো কোটি টাকা থেকে সাত লক্ষ কোটি টাকা, সাত লক্ষ কোটি টাকা কত দূরে? একশো কোটি টাকা যদি পাঁচশো কোটি টাকা হয়, না। যদি সেটা এক হাজার কোটি টাকা হয়, না, সেটাও নয়। একশো কোটি টাকা যদি পাঁচ হাজার কোটি টাকা হয়, তবে পাঁচ হাজার কোটি টাকা থেকে ও সাত লক্ষ কোটি টাকা অনেক অনেক দূরে। খেলা, মেলা, উৎসব, যুবশ্রী, রূপশ্রী, কন্যাশ্রী, আর কত শ্রী, সবুজ সাথী, সবই যদি উন্নয়ন হয়, সবই যদি উন্নয়ন হয়, তবে গঙ্গা ভাঙনের স্থায়ী প্রতিরোধ কি উন্নয়ন নয়? সুপ্রিয় শ্রোতা, এর জবাব দিতে হবে। গঙ্গা ভাঙনের স্থায়ী প্রতিরোধকে যদি উন্নয়ন বলতেই হয়, তাহলে একশো কোটি নয়, সেটা পাঁচ হাজার কোটি টাকায় আনতে হবে। আর প্রহসন নয়, আমরা আর প্রতারণা দেখতে চাই না। কাঠার পর কাঠা জায়গা নদী গর্ভে যাওয়ার পর এক কাঠা জায়গা আর কুঁড়ে ঘর তুল্য অনুদান দিয়ে ভাঙন পীড়িত মানুষগুলির স্বাভাবিক জীবন ফিরিয়ে দেওয়া যায় না, না, তাদের বাঁচার অধিকার ফিরিয়ে দেওয়া যায় না। আরো মনে রাখবেন, মূল্যবোধ বিবর্জিত রাজনীতির বদলে মূল্যবোধ যুক্ত রাজনীতির আগমন ঘটলে জনপ্রতিনিধিরা জবাবদিহিতে বাধ্য থাকবে। বিদায় নিচ্ছি, তবে মনে রাখবেন, পাখির চোখ ইউটিউব চ্যানেলে মতামত জানাতে ভুলবেন না। সুস্থ থাকুন, এগিয়ে চলুন।